আল্লাহ নবীর একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার একজন কৃতদাসী। ওই সময় কৃতদাস কৃতদাসীর প্রথা ছিল, ঘরের মধ্যে থাকতো এরা, যাদেরকে বাজার থেকে কিনে আনা হতো, ক্রয় করে আনা হতো, এই জন্য এদেরকে কৃতদাস বা কৃতদাসী বলা হয়। বর্তমান সময়ের চাকর চাকরানির মতো আগে কিন্তু মানুষ বিক্রি হতো, বর্তমানে তো আর বিক্রি করা হয় না, এটা এটা এমনি স্বাভাবিকত কারো ঘরে কাজ করে, কিন্তু ওই সময় এটাকে পরিপূর্ণ মালিকানাধীন করা হতো, যে কিনে আনতো সে তার মালিক, এ তার কৃতদাস। তো এরকম একজন কৃতদাসী ওনার ঘরে ছিল। উনি কোনো কারণে ওই কৃতদাসীকে একদিন চপ্পট মেরেছে, থাপ্পড় দিয়েছেন। কিন্তু যেহেতু মুসলমান, প্রিয় নবীর গোলামিতে নাম লিখিয়েছেন, এটা করা মাত্রই ওনার অন্তর ওনাকে নাড়া দিয়েছে, অন্তর নাড়া দিয়েছে। উনি চিন্তা করলেন এই কাজটা মনে হয় ঠিক হয় নাই। আজকে মুসলমান ঘরেও দেখা যায় অনেক চাকর চাকরানি নির্যাতনের শিকার হচ্ছে, অনেককে জানে মেরে ফেলা হচ্ছে, অথচ আল্লাহ নবীর একজন সাহাবী একটা থাপ্পড় দিয়েছেন মাত্র, এটার জন্য বিচলিত হয়ে গেলেন, নবীর দুয়ারে হাজির হয়ে গেলেন, নবীর দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার একটা কৃতদাসীকে এইভাবে চপ্পড় দিয়েছি, নিশ্চয় আমি মনে আমার মনে হয় আমি এটা ভুল করেছি, অন্যায় করেছি। তখন আল্লাহ নবী তাকে জিজ্ঞাসা করলেন, তোমার কৃতদাসীটা কেমন? বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমার কৃতদাসী সে আল্লাহ আল্লাহ রসুলকে বিশ্বাস করে, সে সুন্দরভাবে পাক পবিত্র হয়ে নামাজ কালাম আদায় করে। আমার নবী বললেন, সে তো একজন মুমিন মহিলা, একজন মুসলমান, সে তোমার কৃতদাসী হয়েছে, তুমি তাকে মারাটা সঠিক হয় নাই, এভাবে প্রহার করাটা ঠিক হয় নাই। তখন উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি আপনার দরবারে আপনাকে সাক্ষী রেখে বলছি, আমি তাকে মুক্ত করে দেব, আজাদ করে দিয়ে আমি তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে আমার স্ত্রী রূপে গ্রহণ করব। সুবহানাল্লাহ। যে কথা সেই কাজ। উনি গিয়েই ওনার কৃতদাসীকে মুক্ত করে দিলেন, আজাদ করে দিলেন, স্বাধীন করে দিলেন, এবং সেই কৃতদাসীকেই বিবাহ করে তাকে স্ত্রী রূপে গ্রহণ করলেন। যেহেতু উনি একজন কৃতদাসী এবং বেশ বেশ রূপসী ছিল না, কুশ্রী বিশ্রী ছিল, কিন্তু তাকে শাদী করেছেন। ইনি একজন স্বাধীন পুরুষ, সুন্দর পুরুষ, অথচ ওনার জন্য একজন মুশরিকা মহিলা খুব আকাঙ্ক্ষিত ছিল, ওনার প্রার্থী ছিল, ওনার কাছে স্ত্রী হিসেবে আসার জন্য অপেক্ষায় ছিল, যে বড় সুন্দর ছিল এবং মালদার ছিল। তখন বেদিনরা ওনাকে তিরস্কার করছে, ধিক্কার জানাচ্ছে যে তোমার জন্য কত সুন্দর মহিলা ছিল, স্বাধীন মহিলা এবং মালদার মহিলা, তুমি সুন্দর মহিলা, তুমি তাকে স্বাধীন শাদী না করে তুমি একজন কৃতদাসী অসুন্দর কুশ্রী বিশ্রীকে শাদী করলে। তখন এই আয়াত নাজিল হলো। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার জীবনে যাদের বাহ্যিক সৌন্দর্যতে তোমরা মোহিত হচ্ছ, এ মুশরিক, এ মুসলমান নয়, এ আল্লাহ আল্লাহ রসুলের অমান্যকারী, সে যত সুন্দর হোক না কেন, সে যত স্বাধীন হোক না কেন, মালদার হোক না কেন, সে উত্তম নয়, তার থেকে ওই কৃতদাসী উত্তম যার অন্তরে ইমানের বাতি জ্বলেছে, যে দিনদার এবং পরহেজগার। সুবহানাল্লাহ।